না, এগুলো কি গাছ?
আমি নিজেও জানি না এগুলো কি গাছ।
এগুলো হলো আমি জানি।
কি গাছ
হলো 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 গাছ।
বলো, কি গাছ?
হুম, এগুলো আগে
হুম,
কি গাছ? আমি তো বলতে পারি না। হলো গাছ।
কি গাছ
এটা হলো
হলো? কি হলো বলো, কি হলো?
যাচ্ছে, ওই যে ট্রাক্টর।
অন্নপ্রাশনের বাড়িতে এসে আমরা চলে আসলাম জমিতে।
আমি এখন ভিতরে ঢুকবো,
তুমি ভিতরে ঢুকবে এখন? আচ্ছা, ঢুকো না, ঢুকো না, ঢুকো না, জঙ্গল জঙ্গল জঙ্গল, ঢুকো না।
আমরা জঙ্গল থেকে বার হয়ে যাবো।
আর ওইখানে তো সবসময় মিষ্টি নাচ করতেই থাকে, করতেই থাকে, বাড়িতে ওরকম করে। আস্তে আস্তে, ধীরে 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 ধীরে। আ ফোন করছে, চ।
Hello guys, welcome back to my channel. আমরা আজকে চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে।
বস বস।
এখানে মনটি একটু বসে থাকুক, চলো আমরা দেখে আসি। ওইখানে এখন যার অন্নপ্রাশন তাকে নিয়ে যাবে কালীবাড়িতে, তার জন্য এতগুলো টোটো ঠিক করেছে, সবাই মিলে যাবে।
হুম, করবে না।
চলো দেখাই সেই বাচ্চা ছেলেটাকে যার অন্নপ্রাশন।
মন্টি দেখছিস, এই যে এই ভাইটার অন্নপ্রাশন, এই যে এই ভাইটার অন্নপ্রাশন দেখছিস?
আমার
তোমার তোমার তো হয়ে গেছে,
সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চাটা নিয়ে
তোমার তো হয়ে গেছে।
আমি খাবো।
কি খাবা? অন্নপ্রাশন খাবা?
আমার তো কবে হয়ে গেছে আমি বুঝতেও পারিনি।
ওই দেখ এখন বাজনা বাজাবে, ওই দেখ ওই দেখ এখন বাজনা বাজাবে।
চলো এবার একটু জমিতে যাওয়া যাক। মনটি ওই জমিতে যাওয়ার জন্যই টানছে।
কি গাছ এগুলা? ভুট্টা না?
হ্যাঁ, ভুট্টা গাছ। আর আখ থাকলে তো
আমি তো আমি তো চিনি না গাছ, আমি চিনি না।
আখ গাছ ছিল না, হলুদ থাকে দেড়টা, আর বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এরকমই প্রায়, কিন্তু এগুলো তো পুরোটা পাতার মধ্যে ভর্তি, মানে এটা বোঝা যায়, ওই যে পরে ফল ধরে।
এগুলা ভুট্টা গাছ না? তোমাদের একদম ওই পর্যন্ত জমি,
হ্যাঁ, ওইটা হচ্ছে ওদের আর আমাদের না, এই যে এতটাই।
বাই বাইপাস রাখ দিয়ে। ও এতটাই। আর কোনটা ওদের?
হ্যাঁ, এটা ওদের।
ও ওদের বলতে বড়টার।
হ্যাঁ, এত চিল্লাচ্ছে আবার কি?
চলো এখানে একটু শর্টস ভিডিও কিছু করে নিয়েছি, সেটা তোমরা দেখতেই পাবে চ্যানেলে। এবার খাওয়া দাওয়ার কাছে যাই, অনেকটা বেলা হয়ে গেল, খেয়ে দিয়ে এবার চলে যাবো বাড়িতে। চলো পরে আবার নতুন ভ্লগ নিয়ে দেখা হবে।
ওকে আমি দশ টাকা দিচ্ছি।